ষোলো মাসের একটা বাচ্চাকে বাড়ির মধ্যে আবদ্ধ রেখে তার নিজেরই মা, যে তাকে জন্ম দিয়েছে, সে চলে গেল ঘুরতে নিজের বয়ফ্রেন্ডের সাথে দশ দিনের জন্য। ভাবুন তো, শুনলে কেমন গায়ের লোমগুলো শিউরে ওঠে না? হুম, কোথাতে আছে একটা সন্তানের কাছে সব থেকে একটা সন্তানের কাছে সব থেকে নিরাপদ জায়গা, নিরাপদ স্থান হলো তার মা। মা যখন সেই সন্তানকে একা ছেড়ে মৃত্যুর মুখে ছেড়ে দিয়ে চলে যেতে পারে, তাহলে বাচ্চারা কোথায় নিরাপদ থাকবে ভাবুন তো? বলে নাকি মারা পৃথিবীর সব ছাড়তে পারে, নিজের পরিবার, নিজের আত্মীয় স্বজন, এমনকি নিজের স্বামীকেও নাকি ছাড়তে পারে, কিন্তু নিজের সন্তানকে ছাড়তে পারে। তো আমাদের সমাজের কিছু কিছু নিকৃষ্ট নারী, কিছু কিছু নিকৃষ্ট অযোগ্য মা এই কথাটাকে ভুল প্রমাণ করছে। আমাদের নিজেদেরও সন্তান আছে, আমরা কোনোদিনও আমাদের সন্তানকে দশ মিনিটের জন্য চোখের আড়াল করে কোথাও একা রেখে যেতে সাহস পাই না। আমাদের মন চায় না, যেখানেই যাই না কেন সবসময় আগে সন্তানকে হয় সাথে নিয়ে যাই, কিংবা তার কাছে কাউকে বসিয়ে রেখে যাই দশটা মিনিটের জন্য কোথাও গেলে। বিশ্বাস করুন, আমার চোখে যখন সেই ঘটনাটা চোখে পড়ে, আমি যখন সেই ঘটনাটা দেখি, আমি নিজের দু চোখের জল আমি আটকে রাখতে পারিনি। নিজের কেন জানি না নিজের মধ্যে একটা অনেক রকমের আকুলতা কাজ করছিল, বুকের ভেতরটা কেমন যেন মোচড় দিয়ে উঠছিল সেই ভিডিওটা দেখার পর। এ কি সত্যি মা? এ কি সত্যি তার সত্যিকারের মা ছিল? একজন সৎ মাও তো এই কাজটা করতে পারতো না গো। একটা বাচ্চাকে, ষোলো মাসের বাচ্চাকে ভাবুন, ষোলো মাসের একটা নিষ্পাপ একটা শিশুকে, নিষ্পাপ একটা বাচ্চাকে দশ দিনের জন্য বাড়িতে একা রেখে একবারে ভাবলো না বাচ্চাটা ঘুম থেকে উঠলে কি খাবে, মাকে না পেয়ে চিৎকার করবে। আমি জানি না বাচ্চাটা সেই তিনটা দিন কেমনভাবে কাটিয়েছে। তো সেই মহিলার কি শাস্তি হওয়া দরকার বলুন তো আপনার মতে? পৃথিবীর কোনো শাস্তি, মৃত্যুও তার জন্য কম আমি বলবো। তাকে তার শাস্তি হিসেবে কী দেওয়া দরকার? কী এমন শাস্তি তার জন্য যোগ্য বলুন তো? পৃথিবীর যে কোনো শাস্তি তার কাছে কম মনে হবে ওই মাটা, ওই মহিলাটা যে অপরাধ করেছে। আমি দ্বিতীয়, বিশ্বাস করুন, আমি একবার ওই ভিডিওটা দেখেছি, কিন্তু দ্বিতীয়বার আমি ওই ভিডিওটা, ওই মুহূর্তগুলো, ওই বাচ্চার কান্নাগুলো দেখার আমি আর দ্বিতীয়বারে সাহস পাইনি। তো সেই যে দেশে এই ঘটনাটা হয়েছে সেই দেশের পুলিশ সেই মহিলাটাকে অবশ্যই শাস্তি দিয়েছে। সেটা আপনারা এই পাশের ভিডিওতে দেখতে পাচ্ছেন যে কী শাস্তি দিয়েছে। আপনাদের কি মনে হয় এইটুকু শাস্তি কি যথেষ্ট সেই মাটার জন্য? জানাবেন কমেন্ট বক্সে। আর ভিডিওটা একটু পারলে বেশি বেশি শেয়ার করে দেবেন, লোকের কাছে ছড়িয়ে দিতে, যেন লোকে এইরকমের কাজ করতে দশবার ভাবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিতে নতুন হলে একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।